হ্যালো কুষ্টিয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটা কুষ্টিয়ার নতুন আপডেট নিউজ নিয়ে। পুনাক শিল্প বাণিজ্য মেলা যেন শুরু হবে হবে করে শুরুই হচ্ছে না। অনেকেই আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন যে মেলা কবে থেকে শুরু হবে। ইতিমধ্যে মেলাটি শুরু হওয়ার অনেক কয়েকটি ডেট পরিবর্তন হয়েছে। আগামীকাল মেলাটির শুভ উদ্বোধন হওয়ার কথা থাকলেও শুরু হচ্ছে না। কেউ বলেছে মেলাটি শুরু হবে ছাব্বিশ তারিখ, আবার কেউ বলেছে মেলাটি শুরু হবে আঠাশ তারিখ। আসলে মেলা কবে শুরু হবে মেলা কর্তৃপক্ষ এখনও কিছু জানায়নি। তবে আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যে মেলাটি শুরু হয়ে যাবে। বাণিজ্য মেলা সহ সার্বিক তথ্য পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।